সৌদি আরবের বিদায় ঘন্টা বেজে গেছে।
3 মাসের ভিতর ঘোরা, বেড়ানো, খেলা সবকিছু। তো মানুষ হচ্ছে কাছে থাকে। আসসালামু আলাইকুম। কি দর্শক একটা সালাম দেন। সালাম দিস আপনাকে সবাই দেখে তো মুখে তার ভাষা নেই,
ভাষাহীন লোক।
আজকে হচ্ছে আপনাদের সবাইকে নতুন একটি ভিডিওতে স্বাগতম। সেটা হচ্ছে তাকে নিয়ে হচ্ছে বসে পড়েছি, আর তার হচ্ছে সৌদি আরব যাওয়ার কি জানি বললো বিদায় ঘন্টা বেজে গেছে না। আজকে খুবই সুন্দর একটা ব্লগ, সেটা হচ্ছে আপনারা অনেকেই জানতে চাইতেছেন যে ভাইয়া কত তারিখে সৌদি আরব চলে যাবে। তো সে আসছিল বাংলাদেশে। যারা আমার পুরানো ভিউয়ার্স আছেন তারা তো অবশ্যই চেনেন বা জানেন, যারা কন্টিনিউ ব্লগগুলো দেখেন। আসছে হচ্ছে 3 মাসের ছুটি নিয়ে আসছিল। কত তারিখ, কি মাসে যেন আসছিলেন? 26 তারিখে,
সেপ্টেম্বরের 26।
আচ্ছা, সেপ্টেম্বরের 26 তারিখ আসছে, 3 মাসের ছুটি নিয়ে আসছিল। তো 3 মাস চলে গেছে অলরেডি। এখন হচ্ছে সে সৌদি আরব আবারও ব্যাক করবে, তো চলে যাবে, আর বাকি নাই বেশি দিন, অল্প কয়েকদিন আছে। তো কত তারিখে যাচ্ছে এবং কি কিবার যাচ্ছে, কয়টা বাজে তার ফ্লাইট, সব কিছু আজকে ভিডিওতে জানতে পারবেন। তো এতদিন বলা হয় নাই এ কারণেই যে কবে যাচ্ছে, শুধু বলছি যে যাবে যাবে, কারণ বলি নাই। তার কারণ ভাবছিল যে ছুটি বাড়াবে, তো তার জন্য হচ্ছে বলা হয় না এই ডেটটা কবে যাবে। আর সে হচ্ছে আসার সময় হচ্ছে আপ ডাউন টিকিট কেটে আসছে, যাওয়ার আসার একসাথে। তো এই জন্য হচ্ছে আইসা এখন যে কোনো একটা কারণে থাকতে চাইছিল বাংলাদেশে, জায়গা জমি নিয়ে একটু সমস্যা আছে, সে কারণে চাইছিল যে আর 2-1 মাস থাকবে বাংলাদেশে। তো আপ ডাউন যেহেতু টিকিট কাটা, তো এই জন্য হচ্ছে সমস্যাটা। তো অনেক জায়গায় ট্রাই করছে, অনেক জায়গায় যোগাযোগ করছে থাকার জন্য, কিভাবে থাকা যায় এবং কি ওই টিকিট ঘোরাতে কত টাকা লাগবে। এখন হচ্ছে বর্তমানে কি সৌদি আরবে হচ্ছে সামনে হচ্ছে হজ চলে আসছে, হজের যাত্রী যাবে, এখন হচ্ছে প্রচুর পরিমাণ টিকিটের দাম। আর ফেব্রুয়ারিতে হচ্ছে ওই বিমানে হচ্ছে ছিট খাইলা নাই, তাও দুই একটা যদি পাওয়া যায় তাও হচ্ছে টিকিটের অনেক ডাবল দাম। তো এই কারণে হচ্ছে সবকিছু মিলিয়েই এখন হচ্ছে সে আবারও সৌদি আরব চলে যাচ্ছে, বাংলাদেশে আর থাকা হইতেছে না। তো এখন হচ্ছে কবে চলে যাচ্ছে, কয়টা বাজে, সেটাই আপনারা জানতে পারবেন আপনাদের ভাইয়ার মুখ থেকে। তার জন্য এখানে হচ্ছে ব্যাগপত্র নিয়ে বসে পড়েছে।
তো এনে টাকা অন
কি ক কি আমার ক কি
কি লাগবো?
এনে টাকা আছে,
টাকা থাকলে বুঝবো না কি ক
এই মিফতাহুল, তোমার বাবা যে 2 দিন পর যাইবো গা, তারপর তুমি টেকা চাইবা কার কাছে? হ্যাঁ, টাকা পাইবা কই?
টাকা লাগবে আমি দিব না, সমস্যা কি, আমি যাইতেছি না, আমি যাম না, রাখ তুই কর।
দাও আমাকে কিনে দিবে।
আচ্ছা তুমি বসো বসো, পাসপোর্ট রয়ে যাবে না।
পাসপোর্ট নিয়ে যাম,
তোমার বাবাই যাইবো, ভিডিওটা বানাই নেই, তারপর তোমার বাবাই তোমার নিয়ে যাইবো গিরিলাম।
এসে গিয়ে দেওয়া গেছে তারে।
পাসপোর্ট জানি আমারও আছে একটা।
ওরও আছে একটা
হ্যাঁ, কে বলছে এই জায়গা টাকা?
টাকা আছে,
টিকিট। কোনটা
খালামণি দিচ্ছে।
খালামণি টাকা দেয় নাই,
তোমার হয় তোমার পাসপোর্ট, আমার দেখো পাসপোর্ট
তোমারটা বিদেশ গেলে এখন না, ওইটা না, এটা
কোনটা টিকিট? এটা এ হচ্ছে তার টিকিট। দেখেন, এটা দেখলেই কেমন জানি লাগে।
ছুটির কাগজ।
টিকিট, এটা হচ্ছে ছুটির কাগজ। কোনটা ওইটা? তো এমন সমস্যা ছিল আমাদের সময়, আমাদেরও নেওয়ার সময় আপ ডাউন টিকিট কাছে আর যদি ছুটি বাড়াইতে যাই, মানে একটা সমস্যার মাঝে পড়ে থাকা মানুষ যদি আপ ডাউন টিকিট কাটে। এখানে হচ্ছে কি আছে, কত তারিখে?
ব্যাঙে এটা দিয়ে দাও আমারে, আমি এটা দিয়ে ব্যাঙের কার্ড এটা কি করে?
এই যে জানুয়ারি, এটা কি 16টা 30, এটা কোন time?
30 International time,
International time. তো সে যাবে হচ্ছে
বিদেশে
বিদেশে, যাবে হচ্ছে কত তারিখ যেন?
17ই জানুয়ারি।
17ই জানুয়ারি বিকাল, রোজ শুক্রবার বিকাল 4টা বাজে তার ফ্লাইট, না? আমাদের বাংলাদেশের টাইম বিকাল 4টা বাজে, আর সামনে শুক্রবার চলে যাবে। আর আজকে হচ্ছে 11 তারিখ চলতেছে, 17 তারিখে যাবে। তো আর মাত্র 5 দিন বাংলাদেশে আছে, সবাই দোয়া করবেন, 5 দিন আছে। মানে আসার আগে মনে হয় যে কবে আসবে কবে আসবে, আর যখন বাংলাদেশে আসা পড়ে তখন যে কিভাবে দিন পার হয়ে যায় সেটা বোঝা যায় না। মনে হয় যে 2 দিন ধরে আসছে, কিন্তু 3 মাস পার হয়ে গেছে। আর এবার বাংলাদেশে আসার পরে তো আপনারা দেখলেন বাড়ি ঘরে কাজকর্ম করছে, তারপরে অনুষ্ঠান করছে, লতার বেবি হয়েছে, ওইখানে দৌড়াদৌড়ি, আমাকে নিয়ে মেঘতালে দাদুকে নিয়ে হসপিটাল অনেকবার দৌড়াদৌড়ি করছে। মানে এভাবে দৌড়াদৌড়ির মাঝে হচ্ছে সময়গুলো পার হয়ে গেছে, মানে কোথাও বেড়াইতেও যাইতে পারে নাই আর কোথাও ঘুরতেও যাইতে পারি নাই।
আজকে করতে নিয়ে যাইবা।
তো 3 মাস হচ্ছে চলে গেছে ঘুরতে যাওয়ার ভিতরে। আজকেই শুধু আমার ফুপ্পিকে বাসায় গেছিলাম আর দাদির সাথে দেখা করার জন্য। তো এই হচ্ছে 3 মাসের ভিতর ঘোরা, বেড়ানো, খেলা সবকিছু। তো মানুষ হচ্ছে কাছে থাকলে বোঝা যায় না মানুষের যে একটা ভালো লাগা ভালোবাসা থাকে ওইগুলা। তো যখন একটা মানুষ কাছে থাকে না, কাছ থেকে চলে যায়, তখন হচ্ছে কি খারাপ লাগে যে একসাথে ছিলাম বা কি করছিল, মানে সবকিছু মনে পড়ে। তো কাছে থাকলে হয়তো বোঝা যায় না। আর আমার এক ছেলে এক মেয়ে সবাই তো চেনেন, এ হচ্ছে মেফতাহুল। তো ওরা বাচ্চা মানুষ, ওরা এখনো পর্যন্ত কিছুই বোঝে না যে বাবা কবে যাবে কবে আবার আসবে, মানে ওইগুলো ওদের মাথায় এখনো পর্যন্ত কিছুই খেলে না। তো ওরা দেখে ওর বাবা আসছে ওদের কাছে, ওরা ভাবে যে ওর বাবা ওদের কাছেই থাকবে। তো আমাদের মাঝখান থেকে যে চলে যাবে সেটা বোঝে না মিফতাহুল এখনো পর্যন্ত। আর মুস্কান তো কিছুই বোঝে না। তো
বুঝনি?
হুম।
বুঝনি?
হুম।
কই যাম?
বিদেশে।
<laughs> বিদেশে?
বিদেশে যাইবা না? তুমি যাইবা?
না, আমার পাসপোর্ট আছে। আমি একলাই যাব।
তোমার পাসপোর্ট আছে? তো তুমি তোমার বাবার সাথে যাও গা।
না।
খালি টিকিট কাটলে আমাদের ভিসাও আছে।
বিমানে অনেক বিমানে অনেক সময় লাগে, আগে ধরে।
বিমানে অনেক সময় লাগে। বিমানে তো ওয়াশরুমও আছে, সুন্দর ওয়াশরুম।
হুম।
তো এবার হচ্ছে কি, 3 বছর পরে হচ্ছে বাংলাদেশে আসছে। এর আগে আরেকবার আসছিল, তখন মিফতাহুলের বয়স 2.5 বছর ছিল, তখন একবার আসছিল বাংলাদেশে। আর এই যে এখন আসলো। আর মুস্কানকে হচ্ছে আমরা যখন সৌদি আরব গেছি তখন একবার দেখছে, আর এবার আইসা দেখলো। তখন মুস্কান ছিল না, যখন এবার বাংলাদেশে ছিল আসছে। তো এবার আইসা দুইজন পাইছে, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া আদায় করি। তো সবাই দোয়া করবেন, আবার কবে আসবে বাংলাদেশে সেটা বলা যায় না। আল্লাহ পাক যদি ভালো রাখে এবং সুস্থ রাখে তাহলে হয়তো আবার আসবে। এবার অনেক মানুষকে দেখা গেল, আবার আইসা তাদের আমাদের এইখান থেকেও এর মাঝ থেকেও অনেক মানুষ চলে যাবে, আইসা পাবে না। তো বিদেশ জিনিসটাই এরকম, কারণ বাবা মা মারা গেল কিন্তু বিদেশ থাকলে বাবা মা কেউ দেখতে পারে না। তো যতই কাছের মানুষ হোক, কেউ যদি মারাও যায় তারপরও চাইলে আসতে পারে না।
এই যে মা, বিদেশে যাবে না?
এটাই হচ্ছে প্রবাস।
এই যে ঠিক বিমান বেলাসে যাবে।
আল্লাহ, এই কথা কইও না বাবা, এই পচা কথা কইও না। তোমার আব্বুর জন্য দোয়া করবা যাতে ভালোভাবে সহি সালামত আবার বিদেশ যাইতে পারে, হ্যাঁ দোয়া করবা। তো মিফতাহুল আর আব্বুর সাথে নামাজ পড়তে যাইতো, মানে যখন যেটা খাইতে মন চাইতো বাবার কাছে চাইতো, বাবা নিয়ে যাইতো, আবার নিয়ে আসতো। তো যারা বিদেশ থাকে তারাও সন্তানের কাছ থেকে সন্তানের খেলাধুলা, সন্তানে কি চায় সেগুলো দেখতে পারে না চোখে। আর বাচ্চারাও কিন্তু যে বাচ্চাদের বাবা বিদেশ থাকে তারা যে বাবার একটা মায়া, বাবার একটা মহব্বত ভালোবাসা থাকে, বাবার একটা আদর থাকে, সে আদরটাও কিন্তু সন্তানেরা পায় না। মানে পাখির মতো উড়াল দিয়ে আসে, আবার পাখির মতো উড়াল দিয়ে চলে যায়। মনে হয় যে একটা স্বপ্ন, স্বপ্নর মতো হয় এরকম জিনিসগুলা। তো এখন হচ্ছে এটা আফসোস করার কিছুই নাই, কারণ প্রবাস জীবন এটা করতেই হবে, আর এগুলো আমাদের পার করতেই হবে। প্রবাসীর বউদের জীবনটাই হচ্ছে এরকম, হাজবেন্ড আসবে মানে 3 বছর 4 বছর পরে আসবে, 2 দিনের জন্য, 2 মাস বা 3 মাস 1 মাসের জন্য আসে, মানে স্বপ্নের মতো আসে আবার চলে যায়, এরকম হচ্ছে। তো এখানে হচ্ছে কাগজপত্রগুলো নিয়ে এসে বসছে, এগুলো হচ্ছে এখনই করবে, সবকিছু গুছাইয়ে রাখবে। আর আমাদের হচ্ছে আয়সা তো মিফতাহুল অনুষ্ঠান করানো হয়েছে, এখন হচ্ছে আমাদের মুস্কানের আকিকাটা দেওয়া হয় নাই, তো সেটা হাতেও বেশি টাইম নাই, আর মাত্র 5 দিন টাইম আছে। তো এর মাঝে অনেক কাজ আছে। তো এখন হচ্ছে কাজের হাটেও যাইতে হবে, কিছু কাজকর্ম আছে। তারপর আবার দেখা যাইতেছে একটু ঢাকায় যাওয়ার দরকার হসপিটালে। তো আমার যে অ্যালার্জির প্রবলেমটা, ওইটা অনেকবারই ডক্টর দেখানো হয়েছে ঢাকায়, কিন্তু কিছুতেই কমতেছে না, আরও ওষুধ খাওয়ার পরে হচ্ছে আরও বাড়তেছে সমস্যাটা। তো এই জন্য ভাবলাম আরেকবার ঢাকায় যাব মিফতাহুলের বাবা থাকতে।
আম্মু, আমার ডায়লগ
আর হচ্ছে মুস্কানের আকিকাটা দেওয়া হয় নাই, ওইটা ভাবছিলাম যে মুস্কানের আকিকাটা দিব মিফতাহুলের আব্বু দেশে থাকতে, কারণ মিফতাহুলের আকিকাটা যখন দিচ্ছি তখন হচ্ছে 2টা খাসি দিয়ে আকিকা দেওয়া হয়েছিল, ওই মাংসটা হচ্ছে নুড়াইয়া দিয়ে দিছিলাম, মানে বিলাইয়া দিয়ে দিছিলাম, আশেপাশে যারা ছিল গরিব দক্ষিণী মানুষ তাদেরকে বিলাইয়া দেওয়া হয়েছে। আর এখন হচ্ছে মুস্কানের আকিকাটা রাইখা দিছিলাম যে সব ছেলে, 2টা ছেলে মেয়ের আকিকা যদি আমার নিজের হাতে দিয়ে দিই, তারও তো একটা শখ আছে যে সে তার নিজের হাতে একটা সন্তানের আকিকা দিব, এজন্য হচ্ছে মুস্কানের আকিকাটা রাইখা দিছিলাম। তো আসার পর থেকেই ব্যস্ত, ব্যস্ততার মাঝেই এইভাবে দিনগুলো পার হলো, আকিকাটা দেওয়া হয় নাই। এখন 5 দিন টাইম আছে হাতে, দেখি এর মাঝে যদি সুযোগ হয় বা সম্ভব হয় তাহলে মুস্কানের আকিকাটা দিয়ে দিব ইনশাল্লাহ। সবাই দোয়া করবেন যাতে দিতে পারি। কি বলেন আপনি, দিবেন?
হুম।
ইচ্ছা আছে? ইচ্ছা আছে, সেও দিতে চাইছে, ঘুমাই যাইব।
রহন ঘুমাই যাবো। এটা কি দেখো, এটা কি,
কি গুছাই না হয়েছি নি সব?
এটা কি লগ গিয়ে হেঁটে দেখি।
আর মুস্কান মিফতাহ হচ্ছে পাগল হয়ে গেছে। আজকে হচ্ছে আমরা বেড়াইতে গেছিলাম, তো বাসায় হচ্ছে আসতে সন্ধ্যার আগে রান্না বান্না করা হয় নাই। এখন মিফতাহুল বলতেছে যে গ্রিল খাবে, বাজারে যাবে, তার বাবার সাথে গ্রিল আনবো আর নান রুটি আনবো।
বাজারে না, এই চেষ্টা নো হে কোকো কোলা, চেষ্টা না কোকো কোলা।
ওরে আল্লাহ, সে হেই বাজারে যাবে না, কোকোকোলা রেস্টুরেন্টে যাবে না, কোকোকোলা রেস্টুরেন্টের এগুলা।
আমার রেল স্টেশন নিয়ে যাবা, ঘুরা নিয়ে যাবা
আচ্ছা, তো দেখি আমরা ঘুরতেও যাব ইনশাল্লাহ। তো আমাদের যে কত কাজ, কত জায়গায় যাওয়ার প্রয়োজন।
রেল স্টেশনে যাবো, কোকো কোলা এনে এবার কোকো কোলাই থেকে রেল স্টেশন আবার যাইবা, আবার কক্সবাজার, সিলেট।
হ্যাঁ আচ্ছা, তো এবার আমাদের একটা খুবই সুন্দর একটা প্ল্যানিং ছিল, সেটা হচ্ছে ভাবছিলাম যে মিফতার বাবা যদি ছুটি বাড়াইতে পারতো বা থাকা হইতো বাংলাদেশে আর এক মাস বা 20 দিনও যদি থাকতো, তাহলে আমরা একটু ইসে যাইতাম, একটু কক্সবাজার ঘুরতে যাইতাম, আর না হয় একটু সিলেট ঘুরতে যাইতাম।
কক্সবাজার আর সিলেট।
তো এবার সেই যেহেতু চলে যাবে, তো একা একা ঘুরে কোনো মজাও নাই, ঘুরতে যাওয়া হবে না, সেটা ক্যান্সেল হয়ে গেল। যদি আল্লাহ বাঁচায় রাখে, আবার যদি ভবিষ্যতে আল্লাহ পাক যদি আনে দেশে, তাহলে ওই সময় যাব।
মাসুদ দেয় মাসুদ দেয় যে মাসুদ দেয় কয়দিন পরে বিদেশে যাবো, তাহলে একবার কক্সবাজার যায়। আগে যাইলে নাকি কক্সবাজার? আগে তো অনেক ছুটি।
আচ্ছা, যাব। অনেক ছুটি আছিল। ও আচ্ছা, তা আমাদেরও ঘোরার খুব ইচ্ছা আছে, কয়েকটা রাষ্ট্রে ঘুরবো দেশের বাইরে, দেখি কি হয়।
আম্মু এমন তোমার প্লে বাটন কবে পাইবা?
প্লে বাটন সবাইকে বলে দাও, আপনারা যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, তারা প্লিজ এখনই এই Queen Sadiya Vlog এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, যাতে অতি শীঘ্রই আমার 1 লক্ষ সাবস্ক্রাইবার হয়ে যায়, আর আমি যাতে একটা প্লে বাটন উপহার পাই। আর সেটা দেখলে যাতে আমার ছেলে মেয়ে এবং আমার যারা আমার পরিবার আছে সবাই যাতে মানে মহা খুশি হয়ে যায় না। মিফতাল আমাকে সবসময় প্রশ্ন করে, আম্মু তুমি প্লে বাটন কবে পাবা, প্লে বাটন কবে পাবা? তা আপনি যে বাংলাদেশে এই যে 3টা মাস থাকলেন, পার করলেন পরিবার নিয়ে, কেমন লাগলো?
এর তো বললাম
হ্যাঁ, ভালো লাগছে?
ভালো।
আসার পর থেকে তো শুধু খালি ব্যস্ত আর ব্যস্ত।
তাহলে ওই যে কাজই না
এখন যে যাইবেন গা, তার লিগে কি মন খারাপ লাগে? আর মন খারাপ লাগে না।
কান্দে না, জানি তো বাবা।
আর বাবার কান্দো না করে, তোমার কান্দো না? হ্যাঁ না, তোমার বাবার আগাইতে যাইবা, এয়ারপোর্ট দিয়ে আইবা?
না। আমি এয়ারপোর্টে যাম না,
আগাইতে যাইতে হয় না,
এয়ারপোর্ট যাইবা না কে?
মাইকতে বমি করি।
আরে মিফতাল হচ্ছে সেম আমার মতো, গাড়িতে জার্নি করতে পারে না, বমি করে। তো এখন সেই বমির ভয়ে বলতেছে যে আমি এয়ারপোর্ট যাবো না, মাইকো তো আমি বমি করি। আমারও খুব খারাপ লাগে জার্নি করলে গাড়িতে। আবার আইবেন কবে দেশে? হ্যাঁ, আবার এক মাস পর আইসা পড়বো।
এক মাস পর,
এক মাস পরে আবার এক বছর পরে আল্লাহ আনলে আইসা পড়বো দেশে।
বেশি কি কিনছি কোনটা
এক বছর বা 2 বছর, সর্বোচ্চ 2 বছর না?
ভিডিও বন্ধ করো, ভালো লাগে না।
হ্যাঁ, সর্বোচ্চ 2 বছর না, না এক বছর,
2 বছর।
2 বছর। সে কখনো এই পর্যন্ত এক বছর পরে বাংলাদেশে ব্যাক করে নাই, 3 বছর পরে পরে আসে দেশে। খালি এর মাঝে আমাদেরকে একবার নিছে। তো এবার হয়তো এক বছর পরে হয়তো নাও আসা হইতে পারে, কিন্তু 2 বছর পরে ইনশাল্লাহ আইসা পড়বো। আর আমাদের বাড়ির কাজটাও কিন্তু আমরা এখনো পর্যন্ত মানে ঘরের কাজ ধরি নাই, কারণ অনেকে বলেন যে টিনের ঘরে এত মুসাম, টিনের ঘরে এটা সেটা বকর সকর এগুলা বলেন। আসলে এই বিষয়গুলো আপনাদেরকে অনেকবার বলছি। তো আমরা হচ্ছে যে অনুষ্ঠানটা করছিলাম এর জন্য আমাদের সামনে যে দুইটা ঘর ছিল, ওই দুইটা ঘর ভাঙ্গা ফালানো হয়েছে, উঠানে মাটি ফালাইছি, চারদিক দিয়ে বেড়া দিছি। তো উঠানটা বড় করছি এই জন্য সুন্দরও হয়েছে দেখতে, জায়গা হয়েছে। আর হচ্ছে আমরা অনুষ্ঠান করতে পারছি, আমাদের উঠানেই বাড়ির প্যান্ডেল সাজাইছি, ডেকোরেশন করছি, সবকিছু করছি। আর আমাদের ঘরের ভিতর যে কাজগুলো আছে, ঘরের ভিতর টুকিটাকি অনেক কাজ করা হয়েছে। আমার রুমটা যেরকম ছোট ছিল আগে, এখন বড় করা হয়েছে। তারপরে মোটর লাগানো হয়েছে। আগে যেরকম গোসলখানা ছিল বাইরে, এখন আমরা যেহেতু আমি আর আমার শাশুড়ি হচ্ছে দুইজন মানুষ আমরা, আর রাত বিরাত বাচ্চারাও টয়লেটে যায়, তারপরে আমার শাশুড়িও যায়, তো একটু কষ্ট হয়, সমস্যা হয়। এ কারণে হচ্ছে ঘরের ভিতর সিস্টেম করে দিছে যাতে বাইরে না যাইতে হয় বাচ্চাদেরকে নিয়ে। তো 2-1 বছর যাতে এভাবে আমরা পার করতে পারি। আর পাশে আরেকটা ঘর উঠাইছি ওয়াশরুমের পিছনে, ওই ঘরটা উঠাইছি এই জন্যই দেখা যায় অনেক হাঁড়ি পাতিল অনেক কিছুই রাখতে হয়, টুকিটাকি জিনিসপত্র এগুলা রাখার জন্য। এখন কিন্তু জানি না ভিডিওতে কেমন লাগে দেখতে, এমনিতে কিন্তু নর্মালি খুব ভালোই লাগে, ঘরের ভিতরেও সুন্দর লাগে এবং কি সবকিছুই ঘরের ভিতর সিস্টেম করা হয়েছে, ওয়াশরুম বানানো হয়েছে, একটা ঘর আছে, মানে সবকিছু মিলেই ভালো হয়েছে। আর ঘরের কাজটা আমরা এই জন্যই ধরি নাই, আমাদের এখানে হচ্ছে বেড়িবাঁধের কাজ চলতেছে, নদী খুব কাছে, বেড়িবাঁধের দেশের সরকার চলে যাওয়াতে কিন্তু দেশটা পুরাই এলোমেলো হয়ে গেছে। বেড়িবাঁধের কাজ কিন্তু আরো আগেই হয়ে যেত, এই দেশের সরকার যাওয়ার কারণে বেড়িবাঁধের কাজটা ঠিক মতো চলে নাই, এখন আবারও রানিং হয়েছে। আর তাছাড়া একটা বিল্ডিং এর কাজ ধরতে গেলে এখানে অনেক সময়ের দরকার আছে, আর এটা চাইলেই অন্য কাউকে দিয়ে করানো সম্ভব না।
এই যে অল্প একটু বিল্ডিং, দুই তলা বিল্ডিং করলে নদীর কাছে পড়বো।
তো এই জন্য এবার আপনাদের ভাইয়া অনেক ছুটি কম আনছে, এই অল্প সময়ের মাঝে আমাদের অনেক কাজ করা হয়েছে, অনেক কিছু করা হয়েছে। তো এই সময়ের মাঝে আমাদের বিল্ডিং করা সম্ভব না, এই জন্য আমরা বিল্ডিং এর কাজটা ধরে নাই। ইনশাল্লাহ এখন ভালোই চলতে পারবো, কোনো প্রবলেম হবে না। আল্লাহ পাক যদি আবার আনে তাকে দেশে 1 বছর পরে আসুক বা 2 বছর পরে আসুক, আসার পরে হচ্ছে আমরা বিল্ডিং এর কাজ ধরবো। এই জন্যই আমাদের ঘরে কাজটা ধরা হয় নাই। তো আমাদের দেশ গ্রামের যেটা পরিবেশ, দেশ গ্রামের সবার বাড়িতেই কিন্তু টিনের ঘর, এখানে খুবই কম বাড়িতে বিল্ডিং তোলা হয়েছে।
আমো আমো
তো যে দেশে যেটা চলে, যে দেশে যেটা হয়, তো আমাদের কিন্তু ওরকম সমস্যা হয় নাই, কারণ এভেলেবেল সবার বাড়িতে টিনের ঘর। আর এখানে টিনের ঘর দুয়ার দেখতেও খুব ভালো লাগে, এমনি তো সুন্দর। জানি না কোন এলাকায় কি আছে, তো অনেকে অনেক ধরনের কথা বলেন, এই জন্য আজকে বললাম ব্যাপারটা। তো সবাই কেউ না জেনে না শুনে বাজে মন্তব্য করবেন না, বাজে কমেন্ট করবেন না। আর যার যখন সময় হবে সে তখনই তার, কারণ প্রত্যেকটা মানুষই চায় আমি একটু ভালো পরিবেশে থাকি, ভালো একটা ঘরে থাকি, ভালো একটা ইসে থাকি, এটা প্রত্যেকটা মানুষই চায়। তো আমিও কিন্তু চাই, এটাই চাই। তো আমার যতটুকু সম্ভব আমি ততটুকু করছি। আবার আল্লাহ পাক আমাকে যখন দিবে, তৌফিক দিবে, সামর্থ্য দিবে, সময় থাকবে, তখন আবার আমি বিল্ডিং এর কাজ ধরবো। তো আরেকজনে তুলতেছে সেটা দেখে কি আমি হিংসা করব, বা তারটা হয়ে যাইতেছে আমারটা কেন হইতেছে না, তার সাথে কি আমি লড়াই করব না যুদ্ধ করব? এটা যার যখন সুযোগ হবে, সময় হবে, সে তখনই করবে। এখানে তো আর কারোটা দেখা কারো কিছু করতে হবে না। আশা করি সবাই বুঝতে পারছেন ক্লিয়ার। তো অনেক কথা বললাম, কেউ নেগেটিভ ভাববেন না, আপনাদের প্রশ্নেরই উত্তর দিলাম। অনেকেই এ ধরনের কথা বলছেন, তাদের জন্য হচ্ছে আজকের এই প্রশ্নের উত্তরগুলো দেওয়া হলো। কি কিছু বলবেন?
না।
কিছু বলবো না, অনেক রাত হয়ে গেছে। এখন হচ্ছে ছেলেকে নিয়ে বাইরে যাবে কিছু খাবার আনার জন্য, রাতের বেলা খাবো তার জন্য। আর এখন হচ্ছে কাগজপত্রগুলো গুছাই রাখবো, না গুছাই রাখি। তো সবাই ভালো থাকবেন আর সুস্থ থাকবেন।
আমু আমু এমো আমার পাসপোর্ট কই?
এখন আর মাত্র 5টা দিন আছে। হ্যাঁ আছে পাসপোর্ট আমার কাছে। তো আর মাত্র 5টা দিন আছে, 5টা দিন যাতে আল্লাহ পাক তাকে সুস্থ রাখে এবং ভালো রাখে। আর তার একটু ঠান্ডার সমস্যা বেশি হয়, কারণ রাত বিরাত হচ্ছে বাইকে করে চলাফেরা করে, তো এই কারণে আরো বেশি ঠান্ডার সমস্যা হয়। তো এই কয়টা দিন যাতে কোনো ঠান্ডা ঠান্ডা না লাগে, কোনো সমস্যা না হয়, সেই টেনশন করতেছি, যাতে সুস্থ থাকে এবং ভালো থাকে। তো আর 5 দিন আছে, দেখি এই 5 দিন আমরা কিভাবে দিন কাটাই এবং কি কোথায় যাই, কোথায় ঘুরি, কি করি না করি, সবাই আমাদের সাথে থাকবেন আর দেখতে থাকবেন। আর কিছু বলবো না এখন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।